আল্লাহ হাসমতুল্লাহ ভাইয়ের চাচা জনাব আব্দুল মতিন নগদ 2000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি ওই চাচার দানকে কবুল করো। মানিক ফকির, এটা নামে ফকির কামে ধনী, জনাব মানিক ফকির নগদ 2000 টাকা দিয়েছেন। আল্লাহ মানিক ফকিরের দানকে কবুল করো। হাবিবুর রহমান মাস্টার কই? মাস্টার সাহেব কই? মাস্টার সাহেবের লোক কিন্তু কথা হয়েছে এর মধ্যে। মাস্টার সাহেব তো আবার নেতাও।
আমাদের সাবেক মেম্বারের মেয়ের জামাই মামুন মোল্লা,
এই ফেললে ভালোই দি। হ্যাঁ মাস্টার না, মাস্টাররা তো নেতা তৈরি করে, দূরে ঠিক কিনা? মাস্টার সাহেবে 10,000 টাকা দিচ্ছে, আপনি মানছেন? এই চেয়ারম্যানে না করছে, মানছে না বলে, তাইলে আমিও মানি না, মানবো না, হরতাল। আল্লাহ শহীদ ব্যাপারী উনার তো বিচারি, শহীদ ব্যাপারী বাতাকান্দি বাড়ি নগদ 500। চেয়ারম্যানে বলে মানে না 10,000 টাকা 12 করে দিতাম। ওই তো ভাই সাহেব কিতা কইছে, ভাই সাহেব কইছে 12 বলো করে দিতাম, 12 ঠিক আছে নি? না রে তাকবীর। রাব্বুল আলামিন আল্লাহ মাস্টার সাহেব 10,000 থেকে 12,000 করে নিয়েছেন। আল্লাহ মাস্টার সাহেবের দানকে কবুল করো। বড় বাড়ির জয়নাল কাকা দিছে 2000 টাকা। আল্লাহ জয়নাল কাকার দানকে কবুল করো।
আমাদের ইউনুস আলী মেম্বার সাহেবের মেয়ের জামাই মনির মাধবদী,
মাশাআল্লাহ, ইউনুস আলী মেম্বার সাহেবের মেয়ের জামাই এমন মামুন মোল্লা, এমন জামাই তো দরকার যে জামাই কামাই কইরা হর বাইদ দেয়।
মামুন মোল্লা, মামুন মোল্লা,
দূরে দূরে কোন ঠিক কিনা? হ দিতা লইতো বালা। রব্বুল আলামিন আল্লাহ মাবুদ গো, মেয়ের জামাই জনাব মনির মোল্লা মামুন মোল্লা 2-3 হাজার টাকা দিয়েছে।
মামুন মোল্লা,
এটা কেডা?
মেজবাউদ্দিন বড় বাড়ি,
মেজবাউদ্দিন বড় বাড়ি 1000 টাকা। এটা কেডা?
ঈদগাহ বাড়ির আবুল বাসার 2000,
ঈদগাহ বাড়ির আবুল বাশার 2000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি আবুল বাশার সাহেবের দানকে কবুল করো, সকলে বলি আমিন।
শামসুজ্জামান তার বাবার নামে মৃত 2000।
আল্লাহ জনাব শামসুজ্জামান তার বাবা মৃত নগদ 2000 টাকা দিয়েছেন। উবাইদুল্লাহ 1000 টাকা। আল্লাহ নাজিমুদ্দিন কাকার জিয়ের জামাই নগদ 500 টাকা দিয়েছে। জামাইরে কইয়া দিলাম, জামাই এক সপ্তাহ শ্বশুর বাড়িতে যাইয়েন না, দেশি মুরুখ ছাড়া খাইয়েন না, 500 টাকার বিচার কইরা যাইয়েন।
আল্লাহ জনাব মুশারফ ফকির 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, সকলে বলি আমিন। তাড়াতাড়ি করে নো। আব্দুল বাতেন নগদ 1000 টাকা। আমি মনির আফারে কয়ে দিছি না, আপনারা গো মনির আফার কাছে তাড়াতাড়ি নামগুলি লেখা বাড়াই দেন। আমাকে প্রাইম মিনিস্টার আজকা মনির আফার লগে লই আইছি, কেন জানেননি? আবার যাওয়ার সময় লইয়া যাবো, দিয়া দিতাম না। আমি জানি মহিলা করে টেহা আনতে গেলে মনির আফার দরকার আছে। আমার বড় ভাবি ড্যাংপাড়ার রিপন মিয়া মাবুদ গো নগদ 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, সকলে বলি আমিন।
কামাল 500,
আল্লাহ ড্যাংপাড়ার কামাল নগদ 500,
অলিউল্লাহ সাহেব 500।
অলিউল্লাহ সাহেব নগদ 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ মেহেদি 1000 টাকা দিয়েছেন মাদ্রাসার ছাত্র। হ্যাঁ, বড় বাড়ির মোল্লাবাড়ির আজিজ মিয়া নগদ 1000 টাকা দিয়েছেন। হাফেজ মুসা মোল্লাবাড়ির নগদ 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও।
হারুন মিয়া ওনার ভাতিজা মাসুদ মারা গেছে, আর তার আব্বা আম্মা লাগবে।
আমরা হারুন মিয়া, হারুন ভাই যাবে দারুণ কাম করছে। ও বিদেশ তাই কোন দেশ? সৌদি। কি 5000 টাকা দিয়েছেন আপনি? আপনি 10,000 দিন লাগবো, কোনো কথা নাই। 12,000 ওই দে দিছিল 5,000, চাইছি 10,000, দিয়ে লেছে 12,000। আপনারা খুশি না বেজার?